আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেখানে খ নাম্বারে বলা ছিল রিং টপোলজিতে সবগুলো কম্পিউটারের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত করলে কোন টপোলজি তৈরি হয়। তো রিং টপোলজির সাথে সাথে সবগুলো সবটা কানেক্ট করি তাহলে মেশ টপোলজি তৈরি হবে। তো আমরা এখানে এই এইভাবে লিখতে পারি উত্তর খ, রিং টপোলজিতে সবগুলো কম্পিউটারের সাথে সবগুলো কম্পিউটার পরস্পর যুক্ত করলে মেশ টপোলজি তৈরি হয়। আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই যে এখানে একটা রিং টপোলজি, আমি যদি এটা সবটার সাথে সবটা কানেক্ট করি, আমি যদি রিং টপোলজিতে যতগুলি কম্পিউটার ছিল সবটার সাথে সবটা কানেক্ট করি তাহলে কিন্তু এই যে মেশ টপোলজির সৃষ্টি হয়েছে। সেজন্য বলা হয়েছে রিং টপোলজি মানে কি, এরকম রাউন্ড থাকবে কিন্তু তার মাঝখানে যদি দাগগুলো দিয়ে যদি এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, সবগুলোর সাথে সবগুলো কানেক্ট করি তাহলে যে টপোলজি সৃষ্টি হবে এটা এরকম চিত্র হবে এবং এই চিত্র বিশিষ্ট টপোলজিকে মেশ টপোলজি বলে। তো আমরা চিত্র সহ অঙ্কন করে দেখাবো, তাহলে ভালো বুঝতে পারবে এবং মার্কস ভালো পাবো। আর মেশ টপোলজির সংজ্ঞাটাও এখানে লিখে দিব, যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার অন্যান্য প্রতিটি কম্পিউটারের সাথে সব পরস্পর যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে, নেটওয়ার্ক তৈরি করে, তাকে মেশ টপোলজি বলে। চিত্রটা অবশ্যই দিব, তাহলে ভালো মার্কস পাবো। আরও আমি তোমরা আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি, তোমরা মেশ টপোলজির কিছু বৈশিষ্ট্য লিখতে পারো, তাই না? মেশ টপোলজিতে কী কী করা যায়, এই যে আমি এখানে লিখে দিলাম মেশ টপোলজির কিছু বৈশিষ্ট্য। এক্ষেত্রে প্রতিটি কম্পিউটার বা ওয়ার্ক স্টেশন যে কোনো কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করতে পারে, এটা একটা সুবিধা। আরও সুবিধা হচ্ছে এক্ষেত্রে প্রতিটি কম্পিউটার প্রতিটি কম্পিউটারের সাথে এই যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে, এখানে কোনো সার্ভার কম্পিউটার থাকে না, এটা একটা সুবিধা। এবং এই কম্পিউটারে একটা কোনো একটি কম্পিউটার যদি সরিয়ে নেওয়া যায় তো নেটওয়ার্কের ডিস্টার্ব হয় না, নেটওয়ার্ক ঠিক থাকে। তো এটুকু লিখলেই হবে দুই মার্কসের জন্য। তবে আমরা আমরা অবশ্য ছবিটা আঁকবো, ছবিটা আঁকা কিন্তু খুব জটিল না। কম্পিউটার রেখে সবটার সাথে সবটা কানেক্ট করে দিব। কম্পিউটারের সংখ্যা কম বেশি হতে পারে, সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।